তাও অনেকজন উঠে চলে গেছে। এই যে একটি দেখুন সুন্দর সাইজের শেরল মাছ শিকার করলেন ভাইটি। এই যে ভাই একটি মাছ তুললেন, মাছ মোটামুটি ভালো হচ্ছে। এটা শেরকুল বিল, এখানে বিভিন্ন শিকারীরা মাছ শিকার করছেন। দেখুন প্রচুর শিকারী। এখন বিকাল হয়ে গেছে, তাও অনেকজন উঠে চলে গেছে। এই যে একটি দেখুন সুন্দর সাইজের শেরল মাছ শিকার করলেন ভাইটি। এরকম শেরল প্রচুর আকারে শেরল হচ্ছে, কারণ বিভিন্ন শিকারীরা এখানে মাছ শিকার করছেন। দেখুন ওই সাইডের সামনে প্রচুর শিকার। এই যে ভাই আরেকটি ভাই যে কোচা কোচা খালি টোপে টোপে তুলছেন। দেখি মুছটা একটু উল্টা দেন। ওই দেখেন ওই সাইডে আরেকটা তুলেছে। ওই যে সুন্দর সাইজের মাছ হচ্ছে। এই ভাইয়ারা প্রচুর মাছ শিকার করছে এই শোলা বড়শি দিয়ে। যে নৌকাতে একটা মাছ তুললে, ওই দেখেন ওই দেখেন, ওয়াও সুন্দর সাইজ, সুন্দর সাইজের একটি শেরল। দেখুন ওই যে ভাইটি তুললেন, সুন্দর সাইজ।
উস্তাদ উঠলো কে? ডাবল হচ্ছে নাকি?
শিকারীরা প্রচুর শিকারী আছে এখানে, মাছ শিকার করছে। আমিও শিকার করছি, আমিও যে না আমিও শিকার করছি মাছ, মাঝে মধ্যে ভিডিও করছি। এই যে ধরছে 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 ধরছে, দেখুন দেখুন, হ্যাঁ সুন্দর একটি শেরল, সুন্দর সাইজ। বিভিন্ন শিকারীরা এখানে মাছ শিকার করছেন। এটা বিল, বিলের ধারে রাস্তার ধারে মেন রোড, রোডের পাশ দিয়ে সবাই মাছ শিকার করছে। সুন্দর সাইজের শেরল মাছ শিকার করছেন ভাইটি। ওই দেখেন একটি, ওই যে একের পর এক হিট হচ্ছেই, খালি শেরল, কোচা কোচা শেরল মাছ শিকার করছেন ভাইরা।